প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার nagar krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে nagar krishi অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে। আর এই সুমন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। অর্থাৎ সুমন ভাই মূলত ইন্ডিয়ান শখের গাভীগুলো বেশি বিক্রি করে থাকে। যেমন আজকে গাভী দেখতে পাচ্ছি আনকমন একটা গাভী নিয়ে আসছে, যেমন গেলান্ডো জাতের গাভী, যে আপনারা বিদেশি চ্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন যে আজ কী ধরনের সুমন ভাই গাভীগুলো নিয়ে আসছে। তো এগুলো জাত মান কোয়ালিটি, কোনটার সাথে কি বাচ্চা, কোনটা কত মাস প্রেগনেন্ট, কোনটা কত লিটার দুধ দিচ্ছে, সকল তথ্য সুমন ভাই থেকে জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো দাদা, ভালো।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ চলছে, যথেষ্ট পরিমাণে ভালো চলাচ্ছে আল্লাহ।
যথেষ্ট পরিমাণে ভালো যাচ্ছে।
জি জি
শুরুতে একটু পরিচয়টা আমার দর্শকদের দিয়ে দিবেন, যারা নতুন দর্শক আছে।
জি পরি জি পরিচয় এখন দেওয়ার মতো দর্শক ভাইরা কম বেশি যারা প্রতিবেদন দেখে তারা সবাই চিনে হয়তো।
জি জি জি
তারপরে নতুন দর্শক ভাইদের বলে আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
আপনার খামারের অবস্থান।
জি জি।
সুমন ভাই আজকে দেখতে পাচ্ছি বিদেশি একটা গরু নিয়ে আসছেন ভাই।
বিদেশি গরু বলতে কি আজকে দেখবেন সাতটা কালেকশন দেখাবো, সাতটা সাত রকমের জাতের, সাতটা সাত রকম জাতের, কারোর সাথে কোনো জাত মিলবে না।
জি, সাতটা সাত রকম জাতের, কারোর সাথে কোনো জাত মিলবে না ভাই। আচ্ছা, দুধের গাভী কয়টা আছে আজকে?
দুধের গাভী আছে আপনার একটা, দুইটা, চারটা আছে দুধের গাভী।
চারটা দুধের, আর বাদ বাকি সব প্রেগনেন্ট এবং রেডি প্রেগনেন্ট।
জি চারটা আছে দুধের গাভী। আর জি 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 চারটাতে গ্যারান্টি থাকবে বলতে কি আর জানেনই তো, আমি প্রথম থেকেই তো দেখেন যে আমি সায়াল গরুর কিন্তু দুধের গ্যারান্টি দিই না ভাই।
আচ্ছা, চারটাতে গ্যারান্টি থাকবে ভাই? গ্যারান্টি দেননি? জি। আচ্ছা, কি জাতের আনকমন যে গাভীটা আছে ভাই ফার্স্টে, কি জাতের গাভীটা থাকবে আজকে?
সায়াল গরু যদি দুধ নিতাম, জি জি এটা একটা গিরলান্ডো জাতের গাভী ভাই। এই যে আমি যে গিরলান্ডো বললাম, আপনি হয়তো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কি জাত এটা।
গেলান্ডো জাতের গাভী। জি। আচ্ছা আচ্ছা, আর এই গেল
না, এটা আমি মনে করি যে পাবনা জেলার মধ্যে এই গিরলান্ডো জাতের গাভী এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে কেউ দেখাইতে পারে না।
জি দেখাইতে পারে নাই। আচ্ছা, এত কম বয়সে ভাই আনকমন গাভী নিয়ে আসছেন ভাই, এটা দর্শকদের চোখে লেগে যাবেন ভাই ফার্স্টেই।
জি জি চোখে এখন চেষ্টা করি যে দাদা সব সময় সবার মনটা জয় করার।
আচ্ছা আচ্ছা, ভালো জাত মানে
জি আমি যদি মানুষের মন জয় করতে পারি তাহলে কিন্তু সবার সবাই কিন্তু আমার কাছে আসবে, আসবে, বসবে, কথা বলবে।
আসবে। হুম।
এজন্যই আমি সবসময় চেষ্টা করি যে আনকমন কিছু নিয়ে আসার।
আর আজকে যে দামগুলো চাবেন সুমন ভাই, একদম সাধ্যের ভিতরে দাম চাবেন, আহামরি দাম চাবেন না ভাই,
না না আজকে দেখবেন আমি আজকে খুব কম দামে গাভী দেবো, আজকে কম দামে দেবো গাভী।
খুব কম দামে দাম চাবেন। আচ্ছা, তাহলে
তারপরও আমি আবার এখান থেকে কম দামে দাম চাবো, তার ভিতরে এখান থেকে আবার সম্মানই করবো দর্শক ভাইদের।
তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না সুমন ভাই, চলেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা,
সুমন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আনকমন একটা গাভী ভাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা একটা গিরলান্ডো জাতের গাভী।
গেলান্ডো।
জি
ভাই এই যে ইন্ডিয়ান যে ইন্ডিয়ান চ্যানেল এবং বিদেশি যে গাভীগুলো আছে ভাই, গ্যালান্ডো যদি কেউ নেটে কিংবা ইউটিউবে যদি সার্চ করে তাহলে এই গরুটার বৈশিষ্ট্যগুলো দর্শকরা বুঝতে পারবে।
জি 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 বুঝতে পারবো। ওই দেখেন যে ইন্ডিয়াতে যে ইন্ডিয়াতে যে গাভীগুলা দেখা যায় না, যে বিশটা পঁচিশটা পঞ্চাশটা একবারে ছাড়ি দিয়ে পারলে মাঠের মাঝখানে, ওই আমার কথা মুখের কথা বিশ্বাস করতে হবে না যে আমি যে গিরল্যান্ডো বললাম, আর মুখের কথা বিশ্বাস করতে হবে না।
জি জি ভাই জি জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ
আপনারা দর্শক ভাইরে বলি যে আপনারা ওই ইন যে আপনারা ইউটিউবে কিংবা গুগলে যে কোনো এক জায়গায় সার্চ দিবেন যে ইন্ডিয়ান গিরল্যান্ডো, গিরল্যান্ডো গাভী, তাইলেই দেখতে পারবে যে আমি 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 মুখ দিয়ে বললাম এটাই সঠিক না মিথ্যা কথা বললাম না সত্য কথা বললাম।
গেল্যান্ডো, হ্যাঁ জি ভাই জি জি। আচ্ছা, আপনার ভিডিও আপনার গরুর সাথে ভিডিও যে গরুগুলো আছে মিলাবে ভাই, মিলায়া তারপর দর্শকরা দেখবে এটা।
জি মিলাবে, জি জি মিলাবে।
আচ্ছা
আর দেখেন গাভীটা কত বড় একটা গাভী, আর কালারটা দেখেন আনকমন কালার।
আচ্ছা অনেক আচ্ছা
আমি মনে করি যে এরকম কালারের গাভী আমি, আপনি তো হয়তো জানেন যে ব্যবসার জগতে অনেক দিন ধরে আসছি, কিন্তু আমার জগৎ আমার মানে ব্যবসা জগতে আসার পর থেকে এরকম এই এক পিসই পাইছি আমি এরকম জাতের একটা গাভী।
জি ভাই জি ভাই জি। আচ্ছা, তো সুমন ভাই আপনি যে এত অল্প বয়সে একটা আনকমন গাভী নিয়ে আসছেন, বিশেষ করে গেলান্ডো জাতের গাভীটা এটা ভাই, তো এটা সংগ্রহ করছেন কোন জায়গায় থেকে ভাই?
জি জি এটা border cross.
Border cross.
জি border cross বলতে কি এগুলা এগুলো আপনারা দেখবেন হাটে বাজারে সব জায়গায় খুঁজবেন এই জায়গায় এই গাভীগুলা।
আচ্ছা, right, border cross. জি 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 জি
আমি যে গাভীগুলা দেখাচ্ছি আপনারা যত গরুর হাট আছে সব জায়গায় খুঁজবেন, খোঁজার পরে যদি এক পিস এরকম গাভী যদি পাইছেন আমাকে, তাহলে আমাকে বললেন যদি গাভীর যদি দাম হয় দেড় লক্ষ টাকা, আমি আরো বিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি দিয়ে নিয়ে আসবো আপনাদের থেকে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এক কথায় মানে চ্যালেঞ্জ করতেছেন এই গরুটা দিয়ে।
হ্যাঁ আমি আরো বেশি টাকা, আমি আরো বিশ হাজার লাভ দিয়ে তাকে নিয়ে আসবো আমি গাভী। ওইটা
সুমন ভাই, গেলান্ডো জাতের গাভীটার সাথে কি বাচ্চা আছে?
সাথে এটা বকনা বাচ্চা এটা।
আচ্ছা, এই গাভীটার সাথে বকনা বাচ্চা আছে। ভাই বাচ্চাটা তো মায়ের জাতি পাইছে।
জি জি বকনা বাচ্চা, জি মায়ের জাতি পাইছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন?
দেখেন বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর একটা বাচ্চা দিছে।
আচ্ছা
দেখেন কালারটা দেখলেই মনটা ভরে যায় বাচ্চাটার।
আচ্ছা, মানে কালারটা দেখলে দর্শকরা মনটা ভরে যাবে ভাই।
জি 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 জি
গাভীটা যেরকম কালার, বাচ্চারাও কিন্তু সেরকম কালারই আসছে।
বা আপনার দেখেন গাভীর থেকেও আবার গাভীর মতনই একবার সেম দেখেন প্রায়, খালি একটু উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
দেখেন এটাও যদি কোনো দর্শক ভাই যদি নিয়ে যায়, যদি বাচ্চাটা যদি খালি কোনো রকম ভাবে যদি খালি প্রেগনেন্ট ধরাইতে পারে, তাহলে প্রেগনেন্ট হলে ধরেন এই গাভীটাই ধরেন আবার এই মায়ের টাকা, যে টাকা মায়ের দাম ওই টাকা আবার এই বাচ্চাটার দাম হবে, বাচ্চাটা দিয়ে তৈরি করতে পারবে।
হুম হুম বাচ্চা তৈরি করতে পারবে। এক কথায় একের ভিতর দুই পাচ্ছে।
জি জি এটা দুধ পনেরো লিটার আছে এটা।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই? পনেরো লিটার, দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি পনেরো লিটার দুইবারে। জি
আর আর বিশেষ করে সুমন ভাই, এর যে বাটগুলো ভাই, কি মোটা মোটা বাট ভাই।
জি জি পনেরো লিটার গ্যারান্টি থাকবে। জি মোটা মোটা মাঠ এখন আল্লাহর সৃষ্টি দাদা, কারণ আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর বলতে কি দেখেন কালারটাই অন্যরকম।
জি, অনেক সুন্দর, মানে টানে ভাই, এক টানে মনে হচ্ছে ভাই হাফ কেজি দুধ বের হবে ভাই।
আপনি দেখেন জি একবারে মনে হচ্ছে এক বান বানের ভিতরে আছে হাফ কেজি দুধ মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর কালারটা দেখেন সাদার মধ্যে কালো, কালো কালোর মধ্যে সাদা, মানে এরকম।
জি
আপনি তো আরো প্রোগ্রাম করেন ঈশ্বরদী থানায়, আপনার তাহলে তো আরো প্রোগ্রাম করেন।
জি ভাই জি ভাই, আমি যাই ভাই, সত্যি কথা বলি ভাই, এই গেলান্ডো জাতের গাভী আজ ফার্স্ট আপনার প্রোগ্রাম করতেছি ভাই। অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এরকম জাতমান, এরকম আনকমন গাভী, ইন্ডিয়ান গাভীগুলো ভাই আজকে ফার্স্ট আপনার কাছে দেখাচ্ছি।
আমার প্রোগ্রাম জি জি এগুলা ফার্স্ট বলতে কি দাদা, আমি চেষ্টা করি সব রকমেরই জাত রাখার চেষ্টা করি, আমি চেষ্টা করি যে সর্বোচ্চ ভালো রাখার, সর্বোচ্চ ভালো জিনিস জি চেষ্টা করি।
জি, সর্বোচ্চ ভালো জাতমান থেকে গরু নিয়ে আসার জন্য।
কারণ আমি যদি দর্শক ভাইদের একটা ভালো জিনিস দেই তাহলে কিন্তু আমি ওই দর্শক ভাইয়ের কাছ থেকে যদি এই একটা রসিলায় কিন্তু আমি আরও পাঁচটা বিক্রি করতে পারবো।
জি, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম এটার দাম চাচ্ছিলাম আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি
সুমন ভাই দাম দরের সুযোগ থাকবে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এক নম্বরে আনকমন গাভীটা নিতে পারবে।
জি জি নিতে পারবে।
কথা বলার সুযোগ তো আছে।
জি এখন কথা বলার সুযোগ, এটা তো আর এক দরের দোকান না যে আমি এক দাম বললাম, আর গাভীর উপরে কিন্তু লেখাও নাই যে এক দর।
জি জি, সেক্ষেত্রে
এজন্যই বলি এখানে গাভী কিনবে যেহেতু এই দাম দর হালকা সীমিত কথা বলতে পারবে, আমার কিছু নেই।
সাইড সাইড
যে আরেকটা জিনিস দেখেন, আমি যে দামটা চাইলাম, আপনি দেখেন এটা দাম চাইলাম যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলাম, এই দুই লক্ষ টাকা।
জি জি
আর আমি যে গাভীগুলা দেখাই এটা কিন্তু শখের গাভী দেখাই।
জি, শখের গাভী দেখান,
শখের গাভী বলতে কি শোনেন, ওই
শখের গাভী দেখান, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
দুই নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদা রঙের গাভী, বিগ বডির গাভী ভাই, এটা কি জাতের?
জি জি এটা একটা হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানা জাতের গাভী। ভাই আজকে তো ভ্যারাইটিস গরু নিয়ে আসছেন ভাই,
জি আজকে যে গাভীগুলা দেখাবো সব আনকমন কালেকশন।
আনকমন গাভী।
আনকমন হয়তো কি আমি হয়তো নিজের জিনিস নিজের কাছে তারপরেও ভালো, তারপরেও ভালো জিনিসকে কিন্তু ভালোই বলতে হয়।
ভাই সুমন ভাই যদি গাভী যত সেল করেন নিজের কাছে কিন্তু ভালো না লাগলে কিন্তু আমার মনে হয় দর্শকদের কাছেও ভালো লাগবে না।
জি ওই যে যেরকম দেখেন আমি যে গাভীগুলা নিয়ে আসি, এই যে আপনি তো প্রোগ্রাম করেন, এই যে মঙ্গলবারও প্রোগ্রাম করছেন আমার, মঙ্গলবারও কিন্তু করছেন, ওই প্রোগ্রামের গাভীগুলোকে আজকে একটা গাভী দেখাচ্ছি নাকি আপনি আপনিই বলেন, একটা গাভীও কিন্তু নাই।
জি জি ভাই, জি ভাই, জি জি, সব নতুন, সব নতুন ভাই, সব নতুন গাভী নিয়ে
মঙ্গলবার আজকে কি বার?
আজকে হচ্ছে শনিবার ভাই,
যে আজকে শনিবার দেখেন, আজকে শনিবার, মঙ্গলবার যে গাভীগুলো দেখাচ্ছেন ওইগুলো কিন্তু একটাও নাই। তাহলে তিন দিনের মধ্যে কিন্তু সব চলে গেছে।
সব নতুন গাভী, সব চলে গেছে।
আবার কিন্তু ওই যে নতুন কালেকশন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যে আপনাকে ডাক দিলাম যে ভাই আসি প্রোগ্রামটা করেন।
জি সুমন ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
কোনটা? এই দুই নাম্বারটা, এটার তো দাঁত হয় না এখন।
এই দুই নাম্বারটার ভাই দাঁতই হয় নাই ভাই, ও দাঁতে এত বড় সড়ো বাচ্চা, সাথে কি বাচ্চা?
না, ও দাঁতে বাচ্চা দিছে। জি ও দাঁতেই বাচ্চা দিছে এটা, সাথে ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
জি জি বাচ্চার বয়স আজকে বারো দিন।
বাচ্চা বয়স কত দিন? বারো দিন।
জি
বারো দিনের দুধ কেমন পাচ্ছেন হরিয়ানা জাতের গাভীটার?
এটা দুধ দুধ দুইবারে তেরো লিটার গ্যারান্টি আছে, চোদ্দ লিটার আমি পাচ্ছি, কিন্তু এক লিটার আমি কম করে বলবো।
আচ্ছা, এখন নিলে তেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি তেরো লিটার আমি গ্যারান্টি। ধরেন আমি চোদ্দ লিটার পাচ্ছি, এখন ধরেন আমি চোদ্দ লিটার বলি দিলাম, হয়তো তার বাদে এক লিটার কমও হতে পারে।
কম হলো। জি জি জি,
এজন্য আমার কথা কি, আমি তেরো লিটার বলি দেবো, এক লিটার যদি তার বাদে বেশি হয় তাহলে কিন্তু আমার নামে দুর্নাম এই সুনাম করবে আমার জন্য, আরও আরও পাঁচজনের কাছে বলবে যে অমুকের কাছে যাও, অমুকের কাছে গেলে একটা ভালো গাভী পাবা তার কাছ থেকে।
সুনাম করবে, আরো আসবে, আরো। অবশ্যই অবশ্যই।
এজন্যই চেষ্টা করি যে সবার সবসময় সততার সাথে ব্যবসা করার জন্য।
জি সুমন ভাই গরুগুলো শান্তশিষ্ট কেমন?
শান্তশিষ্ট, খুব শান্তশিষ্ট। আর যেরকম আমি কিন্তু ওই পাও তোলা লাত্তানি গরু এগুলো আমি কিনি না দাদা, এগুলো আমি কিনি না, কারণ ওই যেরকম আমারও তো দোয়াইতে হবে, ওই গাভীগুলোতে দহন করে আমারও তো দোয়াইতে হবে, আমাকেও তো লাত্তি দিতে পারে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি জি জি,
এজন্যই আমি যে আমাকে যেরকম লাত্তি দেবে আরেকজনকে দিলে পারে তাকেও তো লাত্তি দেবে, তাহলে একটা সমস্যা না।
আচ্ছা, জি জি জি,
এজন্য আমি যত ভালো গরুই হোক আমি লাত্তি দেওয়া গরু কিনি না দাদা।
দেখে আচ্ছা, ভালো জাতমান দেখে গরুগুলো নিয়ে আসেন,
জি ভালো জাতমান দেখে নিয়ে আসি। তারপরেও এখন যে দর্শক ভাইরা, যেহেতু আমি যেহেতু দেখে শুনে নিয়ে আসছি, ওই যে দর্শক ভাই আসবে আমার বাসায়, আমার বাসায় একদিন দুই দিন থাকবে, থাকি নিজে দুধ দহন করবে যে আমি সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম।
সেও দেখে শুনে নেবে। হুম, আচ্ছা,
ওই ওই আমার কথা মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। ওই যে আমি যেরকম প্রতি প্রতিবেদনেই বলি দাদা, যেরকম ওই যদি কেউ মুখের দুধ কিনতে চান তাহলে আমার কাছে আসার দরকার নাই।
জি, গাভীর দুধ কিনলে আসবেন।
যদি গাভীর দুধ কিনতে চান তাহলে আমার বাসাতে আসবেন। যদি নিজে না আসতে পারেন, নিজের ভাই আছে, চাচা আছে, বাপ আছে, কেউ না কেউ তো আছে, তারা আপনাদের ওদেরকে পাঠাই দিবেন আমার বাসাতে।
জি,
পাঠাই
দাম কেমন চাচ্ছেন সুমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি, এক লক্ষ পঁচাশি হাজার।
হরিয়ানা জাতের গাভী, একদম সাদা রঙের গাভী, লাল রঙের বাচ্চা।
জি জি, হালকা সীমিত আমি সম্মানই করতে পারবো।
দাম দরের সুযোগ থাকবে?
কারণ দেখেন এই যে দামটা যে আমি চাইলাম এক লক্ষ পঁচাশি হাজার, আমি এখান থেকে বলছি ওর সম্মানই করবো।
জি জি জি
আপনি দেখেন গাভীটার দিকে তাকায় দেখেন, হরিয়ানা জাতের এরম এরম কয়জন দেখাইতে পারে এরম গাভী কয়জন দেখায় আপনি আমাকে দেখান যে আমার, আপনি তো প্রোগ্রাম করেন, আপনি তো জানেন বোঝেন যে এরকম গাভী কয়জন দেখায়।
জি জি
আপনি তো ঈশ্বরদী থানায় তো অনেক খামারি আছে কিন্তু দাদা, অনেক খামারি আছে।
জি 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 জি।
এই যে আমি যে কালেকশনগুলো দেখাই, আমি মনে করি যে এরম কালেকশন পাবনা জেলার মধ্যে কেউ দেখাইতে পারে না।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সিরিয়াল নাম্বার তিন, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের বিগ বডির গাভী। কি জাতের গাভী এটা সুমন ভাই?
এটা একটা, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
আচ্ছা আচ্ছা, এটা বাঘাবাড়ি মিল বেটারের জার্সি।
জি জি,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে সুমন ভাই?
এটা চার দাঁত।
গাভীটার সুমন ভাই চার দাঁত আছে।
জি জি জি, বিগ বডি দেখবেন বাগামির বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি দেখবেন কি দুই রকমের জাত আছে, একটা আছে সিঙ্গেল বডি, একটা আছে ডাবল বডি।
গাভীটা তো ভাই বিগ বডির ভাই। জি ভাই জি, ডাবল বডির, জি ডাবল বডি।
আর এটা দেখেন ডাবল বডির। আপনি দেখেন সব দিক দিয়ে দেখেন গাভীটার কত সুন্দর একটা গাভী। দেখেন শরীরে মাজাটা ভালো করে দেখান, ওই দেখেন উলান পালানটা দেখাই দেন, দেখেন জায়গা কতটুকু, এখনই মনে হচ্ছে যে এখনো দেখেন এখনো কতটুকু জায়গা বলতেছে, এখনো এখনো অনেক জায়গা, এখনো জায়গা, এখনো কেবল আট মাস প্রেগনেন্ট আছে এটার, আট মাস প্রেগনেন্ট আছে, এখনো সময় আছে আপনার ধরেন এক এক মাসের মতো সময় আছে, এক এক মাস সময় আছে।
জি আচ্ছা, এখনো অনেক জায়গা ভাই, আট মাস, এখনো এক মাস রানিং প্রেগনেন্ট আছে।
আর দেখেন এখনই জায়গা বাসা কতটুকু হয়েছে।
আচ্ছা
আর ভিতরে আপনার দেখেন যেমন উলান পালান এখনই জায়গা কত বড়, এখনো অনেক জায়গা বাকি রয়েছে দাদা, অনেক জায়গা বাকি রয়েছে, এখনো অনেক বড় তলা হবে।
জি জি মাশাআল্লাহ।
দেখেন এখনো মনে হচ্ছে, এখনই মনে হচ্ছে বিশ লিটার। আর মনে যদি এটা যদি কি বাচ্চা হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে কেউ বুঝতে পারবে যে এটা কত, মানে উলানটা উলান পালানটা কত বড় হবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাবো না ভাই, না এটার দাম চাবো না।
এই গরুটার দাম চাবেন না? গাভীটা খুব সুন্দর মানের গাভী, তাই যদি দাম চাচ্ছেন না ভাই।
খালি সুন্দর বলতে কি দেখেন, আমি যে আমি যে আজকে যে গাবিগুলা দেখাবো, আমি মনে করি কি আমার জীবনের সেরা কালেকশন এগুলা।
জি, সেরা কালেকশন আজকে,
জি, এরম কালেকশন আমি একদিনও করতে পারি নাই।
যে দর্শকই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে। আপনি দেখেন আপনার জার্সি উলান পালান দেখেন, আমি দেখেন এক জায়গা কতটুক জায়গা এখনই, এখনো বাইক বাকি রয়েছে জায়গা।
জি সুমন ভাই,
দেখেন আপনার রকগুলা দেখেন যে, আর যদি পাইপই না থাকে, যদি দুধের দেখেন পাইপটা দেখেন, আপনি দুধের পাইপ দেখেন, উলান পালান দেখেন, চামড়া চামড়াটা দেখেন উলানের এখনো কতটুক জায়গা বাকি রয়েছে।
আচ্ছা একটা কথা কথা সুমন ভাই সবার কাছে এক দাম চাওয়ার চেষ্টা করবেন ভাই, একজনের কাছে এক দাম চাবেন না।
জি দাদা, আমার আমার কথা কি জানেন, আমি তো আমার তো গাড়িটা বিক্রি করা লাগবে, ওই মানুষের কাছে আলতু ফালতু দাম চাই তো লাভ নাই আমার।
হুম জি জি জি।
আমার কথা কি, আমার দুই চার পাঁচ হাজার টাকা যদি লাভ হয় আমি এটাতেই সেল করে দেবো। আর একটা গাবিতে কিন্তু আহামরি কিছু না, বিশ হাজার পঞ্চাশ হাজার হয় না কিন্তু একটা গাবিতে। যদি পঞ্চাশ হাজার থাকতো তাহলে বাড়ির পাঁচতলা বিল্ডিংয়ের নিচে দাদা শুয়ে থাকতাম।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের সুমন ভাই?
জি জি, এটা একটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষের অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, গাভীটা আর সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে এগারো দিন।
বাচ্চার বয়স কত দিন? এগারো দিন।
জি,
এগারো দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধ এটা আর আপনার তেরো লিটার পাচ্ছি আমি।
তেরো লিটার দুধ পাচ্ছেন।
জি, গ্যারান্টি তেরো লিটারের গ্যারান্টি।
দর্শকদের গ্যারান্টিটা কেমন থাকবে এটা? অস্ট্রেলিয়ান জাতের গাভী ভাই।
অস্ট্রেলিয়া বলতে কি দেখেন আপনার অস্ট্রেলিয়া, আপনার ওই যে দেখেন অস্ট্রেলিয়া জাতেরই অনেকে এই যে মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী বলে না, এটা এইটাই সেই মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এটা শরীরে দেখেন উলান পালানের সাইড দিয়ে দেখবেন যে বড় বড় মহিষের যে পশমগুলা থাকে, এই পশমগুলো আছে দেখবেন শরীরে বড় বড়।
জি জি জি। আচ্ছা আচ্ছা সুমন ভাই আজকে গাভী দেখালেন গ্যালান্ড্রো, তারপরে হচ্ছে
গিরল্যান্ডো আপনার হরিয়ানা, জার্সি, আবার মহিষী অস্ট্রেলিয়া দেখাবো দেখাচ্ছি।
হরিয়ানা জার্সি, আবার মসি অস্ট্রেলিয়ান। ভাই আজকে মানে সব ভ্যারাইটিস গরু ভাই।
এটা ভ্যারাইটিস গরু মানে আজকে বললামই তো ভাই, আজকে খুব সুন্দর কালেকশন আছে।
আচ্ছা আজ মানে একের পর এক আনকমন গাভী।
হয়তো আনকমন জিনিস বলতে কি ওই যে বললাম নিজের জিনিস দাদা নিজে ভালো বললে তো হবে না।
জি, দর্শক ভাইদের ভালো বলতে হবে।
এই যে জিনিসগুলা যে আমি সংগ্রহ করছি, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে নিজের কাছেও শান্তি লাগে ভাই।
জি, সাথে কি বাচ্চা বলছিলেন ভাই?
ষাঁড় বাচ্চা, বয়স এগারো দিন,
ষাঁড় বাচ্চা, বয়স কত দিন? দুধ পরিপূর্ণ, গ্যারান্টি থাকবে বলছেন তেরো লিটার জেনুইন,
তেরো লিটার। জি তেরো লিটার। আর গাভীটা দেখেন ওর মানে ওর শরীরে সাদা কোনো পশম নাই, দেখেন পায়ের ফু পায়ের খুর পর্যন্ত কালো।
পুরোটাই কালো কালো।
দেন বাচ্চাটাও দেখেন মায়ের জাতি হয়েছে।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তার আগে সুমন ভাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বাচ্চা সহ তেরো লিটার দুধ।
জি, তেরো লিটার দুধ।
ভাই এ কি দামে দিলেন ভাই? কথা বলার শুধু
এটা ভাই আমি পানির দামে দিলাম একদম। এটা গাভীটা আমার কিনায় কম ছিল ভাই, কিনায়ও কম বিক্রিতেও কম।
কিনাও কম বিক্রি তো কম।
যেরকম আমার আমার কথা কি জানেন, আমি যদি যে কোনো গাভী যদি পাঁচ হাজার টাকা কমে কিনতে পারি তাহলে কিন্তু আমি দর্শক ভাইরা আমার থেকে পাঁচ হাজার টাকা কমেই পাবে।
জি, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার পাঁচ, সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের গাভী নিয়ে আসছেন ভাই।
জি,
এটা আবার কি জাতের গাভী ভাই?
এটা একটা সিন্ধি গাভী, সিন্ধি।
সিন্ধি। আজকে দেখাইলাম ভাই লাল সাদা, সাদা কালো, আবার লাল ভাই, একের ভিতরে ভাই কি বলবো আজ কি কালেকশন ভাই।
আজকে ভাই আমি এখন কি বলবো ভাই, এখন চেষ্টা করছি, এখন নিজের সাধ্য মতো চেষ্টা করছি ভালো ভালো সংগ্রহ করার।
আচ্ছা ভালো জাত মানে সংগ্রহ কর।
কিন্তু আজকের আজকের যে কালেকশনগুলা কালেকশনগুলা দেখে আসলে দাদা আমার নিজেরই কাছে নিজেরই ভালো লাগে।
জি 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 জি, মানে সব আনকমন গাভী,
সব আনকমন জিনিস আছে, এখন নিজের কাছে নিজেরই ভালো লাগতেছে। তারপরেও যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে আরো ভালো লাগবে নিজের কাছে ভাই।
আরো ভালো লাগবে।
জি,
জি সুমন ভাই এই গাভীটার প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার প্রেগনেন্ট আছে, আপনার আট মাসের কিছু কয়েকদিন বাকি আছে।
আট মাসে কয়েকদিন বাকি।
জি, কয়েকদিন বাকি।
উলান পালান তো নামানো শুরু করে দিছে।
উলান পালান দেখেন নামা শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা মাশাল ও দাঁতের গরু, দাম কেমন চাচ্ছেন?
এটার কিন্তু আর কোনো দাঁত হয় নাই ভাই, অ দাঁতে বাচ্চা দিবে এবার। এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম দরের সুযোগ থাকবে ভাই?
সম্মানই করতে পারবো হালকা কিছু, কারণ দেখেন এই যে এই যে আমি যে আজকে যে গাবিগুলা দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনি দেখেন যে আমি এগুলা গাবি আমার খালি আমি যে দামগুলা বললাম, আপনি আরও দশটা প্রতিবেদন দেখবেন।
জি জি জি
এখানে কিন্তু অনেক খামারি আছে আমাদের ঈশ্বরদী থানায়, পাবনা জেলায় অনেক খামারি আছে।
জি জি
আরও দশটা প্রতিবেদন দেখবেন, দেখার পরে আমার দামটা শুনবেন, তারপরে বলবেন যে না সুমন ভাই দাম বেশি চাইছে।
জি জি জি
আর আমি তো বলছি আমি সম্মানই করব।
জি
আর দর্শক ভাইরা যদি যে অনেকেই বলে, অনেকেই দাম বলে না, আমি বলি আমার কথা কি জানেন, আপনারা যদি আপনারা খরিদ্দার, আপনারা যদি দশ টাকা বলেন আমি দশ টাকাতেও খুশি।
জি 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 আচ্ছা আচ্ছা, দাম চেয়েছেন এটা ভাই এক লক্ষ পঁয়ষট্টি।
এজন্যই পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার ছয়, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ দুধের গাভী, লাল রঙের, কি জাতের ভাই?
জি, এটা একটা সাইয়াল জাতের গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি জি, বয়স দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা।
গাভীটার বয়স কেমন? দুই দাঁত, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার তেরো চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন।
জি, এটা সায়াল গরুর দুধের গ্যারান্টি দেবো না দাদা আমি,
দুধ কেমন পাচ্ছেন? শাহীওয়াল গাভীর কোনো দুধের গ্যারান্টি থাকবে না, দুধ পরিপূর্ণ নিতে হলে সরজমিনে খামারে আসবে।
না দুধের গ্যারান্টি দেবো না আমি। দুধ এই গোটা যদি কারো দুধ নিতে হয়, যে অনেকেই বলে যে সায়াল গরুর দুধ হয় না, দুধ হয় না, এই জন্যই বলি যে দর্শক ভাইরা আপনাদের অনুরোধ করি আমি যে আপনারা খালি আমার থেকে না, খালি সায়াল গরু না, যে কোনো গাভীর দুধ নিতে হলেই তারা আপনারা সরজমিনে আসবে, আইসি নিজের দুধ দহন করবে।
জি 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 সরজমিনে এসে দুধ দহন করে দেখ।
জি, নিজের দুধ দহন করার পর যদি নিজের কাছে ভালো লাগে তাহলে নেবেন, তাছাড়া নেওয়ার দরকার নাই আমার থেকে গাভী। যদি এই যে আমি যে আজকে গাভীগুলা দেখাইলাম, আমার কথা কাজে যদি কোনো কিছুতে মিল না থাকে, তাহলে আমার বাসাতে যদি আসে, আসার পর যদি কোনো কিছু মিল না পায়, আমি তার যাতায়াত খরচ পর্যন্ত দিয়ে দিব।
জি হুম জি আচ্ছা সুমন ভাই, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
জি, এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি, এক লক্ষ ষাট হাজার। দেখেন আমি যে এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাইলাম, এই বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চাটার দাম কয় টাকা এখন বর্তমানে বাজারে বিক্রি করলে কয় টাকা বিক্রি হবে?
জি জি গাভীটা দেখো। জি
গাভীটা মাংস মনে করেন মাংসের দরে বিক্রি করব, মাংসের দরে বিক্রি করলে কয় টাকা হবে?
জি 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 মাশাআল্লাহ,
তাহলে এবার এবার শরীরে মাংস আছে পাঁচ মণ, শরীরে চার থেকে পাঁচ মণ মাংস আছে শরীরে।
জি মাশাআল্লাহ, সব দিক দেখে দর্শকরা
তাহলে যে আমি এক লক্ষ ষাট হাজার টাকার দাম চাইলাম ভাই, তাহলে কিন্তু এটা আমি বেশি চাই নাই।
জি
একবার যে আহামরি দাম চাই বসে থাকলে কিন্তু ব্যবসা হবে না।
ব্যবসা হবে না, অবশ্যই
একবার যে ওই যে এক দেড় লাখের গরু যদি আড়াই লাখ টাকা চাই থাকি, তাহলে কিন্তু আমার ব্যবসা হবে না ভাই।
হবে না। জি দর্শকরা
আমি আমি চেষ্টা করি কি যত কমে পারি সব দর্শক ভাইদের গাভী গাভী দেওয়ার।
জি জি তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
আজকের প্রতিবেদনের সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালের সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাতের ভাই?
এটা একটা গির বকনা।
এটা একটা গির বকনা, গির রেডি বকনা।
জি, রেডি বকনা। জি, এটা আবার আবার বীজ দেওয়া আছে আপনার, ওই আপনার পনেরো বিশ দিন হয়, পনেরো দিন হচ্ছে বীজ দেওয়া হয়েছে, বীজ দেওয়া হয়েছে এটা।
বকনাটা কি ভাই পনেরো দিন হচ্ছে বীজ, বীজ কি আপনি দিয়েছেন ভাই?
জি জি বীজ আমি আমি দেওয়া হয়েছে।
আচ্ছা আপনি দিছেন, ঠিক আছে ভাই।
জি আমি দিয়েছি।
কাঠ কি তাহলে আছে?
জি কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি চায় তাহলে কাঠ সহ আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন কার্ড বলতে কি শোনেন ভাই, আমি এটার গ্যারান্টি দেবো না যে প্রেগনেন্ট আছে, না আমি গ্যারান্টি দেবো না।
জি, মানে এখন রেডি বকনা হিসেবে নিতে হবে,
মনে করবেন যে একদিনকার গ্যারান্টি হন, একদিনকার গাবো না, রেডি বক না।
এখন নিলে রেডি বকনা হিসেবে নেবে।
মনে করবেন যে বক না। এখন আপনার যদি নসিব ভালো হয়, যদি কপাল ভালো থাকে তাহলে আপনি কনসেপ্ট করবে, যদি কপাল খারাপ হয় তাহলে মনে করেন সব শেষ, আবার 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 হিট আসলে আবার বীজ দিতে হবে।
জি আচ্ছা, এই এই অবস্থায় সুমন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার টাকা যে হালকা সম্মানই করতে পারবো।
দাম দরের সুযোগ থাকবে সুমন ভাই?
এই যে দেখেন আমি যে বকনাটা দেখাইছি, যদি আল্লাহ রহমতে যদি কোনো রকমভাবে যদি কনসেপ্ট করে, কনসেপ্ট করার ধরেন এটা যদি পাঁচ মাস কোনো রকমভাবে যদি আমি ধরাইতে পারি, পাঁচ মাস যদি হয় যায়, এটাই আমি বিক্রি করবো দেড় লক্ষ টাকা, বিক্রি করবো দেড় লক্ষ টাকা।
হ্যাঁ জি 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 জি, বিক্রি করবেন দেড় লক্ষ টাকা।
হ্যাঁ
তারপরে যে দর্শক আসুক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে তো তার তো নিতেই হবে ভাই, কারণ সে এত টাকা দিয়ে জিনিস কিনবে।
আচ্ছা
যেরকম আমি যেমন ওই দূর দূরান্ত থেকে আমি গাভী নিয়ে আসি, আমি কিন্তু ওই আমি যাই, আমার আব্বু যায়, বড় ভাই যায়, আমরা কিন্তু ওই যাই সারি দেখে শুনে যাচাই বাছাই করি, সব কিছু আগে দেখি, পায়ের থেকে মাথা পর্যন্ত, শরীরের আপনার পশম পর্যন্ত আমরা দেখে নিয়ে আসি।
জি জি, দেখে শুনে নিয়ে আসেন।
যদি কোনো খুঁত থাকে ওই গাভী আমরা কিনি না ভাই।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন সুমন ভাই।
দর্শক ভাইদের এখন কি বলবো, দর্শক ভাইরা এখন সব কিছুই বুঝে, কম বেশি সবাই বুঝে, এখন বোঝানোর মতো কিছু নাই।
জি জি, হুম,
আবার এই জন্য আর দর্শক ভাইদের শুধু একটা কথাই বলি যে আপনারা যেখান থেকেই গাভী নেন না কেন একটু দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে করবেন।
যাচাই বাছাই করে নেবেন।
আর দর্শক ভাইদের আরেকটা কথা বলি, হ্যাঁ, এই যে পাবনা জেলায় তো অনেক খামারি আছে, আপনারা আসল খামারি চিনবেন কোন কিভাবে জানেন?
জি হুম,
আপনারা আসল খামারি চিনবেন, দেখবেন যে সে গাভীটা প্রতিদিন ভিডিওটা কোথায় থেকে করতেছে, প্রতিনিয়ত কোথায় থেকে ভিডিও করতেছে।
কোথা থেকে করতেছে প্রতিনিয়ত কি।
দেখবেন যে যে অরিজিনাল খামারি না, সে দেখবেন একবার ওই মাঠের মাঝখানে করতেছে, একবার দেখবেন ওই রাস্তার মাঝখানে করতেছে, একবার দেখবেন ওই মাঠে আরেক সাইডে করতেছে।
জি হুম
এটা দেখবেন। আর যে দর্শক ভাই যদি কেউ গাভী নেন, নেওয়ার পরে নেওয়ার আগে নেওয়ার আগে আগে ভিডিও কলে সে গাভীটা দেখে নেবে যে আমার আমি যে বায়নাটা করব তাকে আগে দেখবেন যে এটা দেখেন, এটা আমি এই যে গরুটা আছে নাকি।
জি, দেখবেন যে আসলে গাভীটা আছে। জি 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 জি,
অনেকেই আছে যে তিন মাস চার মাস আগের ভিডিও করে, ওইগুলার ফুটেজ দিয়ে ওইগুলার ভিডিও দিয়ে সেরেই ধরেন আবার ওই যে বায়না ধরে, বায়না ধরে ওই ধরেন আবার হ্যাস্ত ন্যস্ত করে, হ্যাস্ত ন্যস্ত করে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই গোপন তথ্য ফাঁস করে দিলেন আজকে।
এই জন্যই বলি যে আপনারা যেখান আপনারা গাভী নিলে গাভী নেওয়ার আগে ভিডিও কল আগে দেখে নেবেন যে গাভীটা আমার গাভী যেটা বায়না করছে সেটা আছে নাকি।
হুম জি ভাই,
যদি থাকে তাহলে বায়না করবেন, আর না থাকলে বায়না করার দরকার নাই।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।